বন্ধুরা, এবার কিস্তিতে নিতে পারবেন কিন্তু Hero Xtreme. সো দেখতে পাচ্ছেন হিরোর সকল বাইক কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, ইভেন স্কুটার, নতুন আসা স্কুটারও কিন্তু আপনারা নিতে পারবেন কিস্তিতেই। সো আমি এখন অবস্থান করছি হিরো শোরুম বাইক রাইডার্সে, আর আমার সাথে কিন্তু কানেক্টেড আছে মিয়াদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম আরিফ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার অনেক ভিউয়ার আছে, সবাই ফেসবুকের মেসেঞ্জারে আমাকে নক দেয়, ভাই কিস্তিতে বাইক কোথায় পাওয়া যায়, কিস্তিতে কোথায় পাওয়া যায়।
অবশ্যই কিস্তিতে যদি বাইক নিতে চান অবশ্যই মোহাম্মদপুর বেরিবাঁধ তিন রাস্তার সিগন্যাল থেকে বুদ্ধিজীবী রুটে যে বাইক রাইডার শোরুমটি আছে আমাদের, এখানে অবশ্যই আপনাকে আসতে হবে।
আচ্ছা, এখান থেকে আপনি কিন্তু কিস্তিতে বাইক নিতে পারবেন।
জি, এক্সট্রিম সহ আমাদের প্রায় প্রত্যেকটা মডেলে কিস্তি অপশন কিন্তু অ্যাভেলেবল হয়ে গেছে।
আর স্ক্রিনের উপরে কিন্তু নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন যারা কিস্তিতে বাইক নিতে চাচ্ছেন তারাও। আর এখানে কিন্তু নগদ টাকাও বাইক পাওয়া যায়, ঠিক আছে?
জি জি জি। সেই ক্ষেত্রে আরিফ ভাই ছোট করে আবারও আমাদের শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিই। মোহাম্মদপুর বেরিবাঁধ তিন রাস্তার সিগন্যাল থেকে বুদ্ধিজীবী বা রায়ের বাজারের দিকে যে রুটটা গেছে, এই রুটে অনলি 100 গজ অথবা হেঁটে আসলে অনলি 1 মিনিট সময় লাগবে, হাতের বামেই কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। তাই আরিফ ভাই দেরি না করে চলেন আমাদের 100 সিসি সেগমেন্টের ভিতরে যে মডেলগুলো আছে ওখান থেকে শুরু করি।
জি অবশ্যই, চলেন আমরা তাহলে 100 সিসির বাইক দিয়ে শুরু করি।
অবশ্যই।
আর কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন।
সেক্ষেত্রে আরিফ ভাই 100 সিসি সেগমেন্টের ভিতরে যারা চাচ্ছে যে বাজেটের ভিতরে একটা সেরা বাইক, তাদের জন্য এইচএফ ডিলাক্সটা হচ্ছে একটা ফার্স্ট চয়েস হতে পারে এইচএফ ডিলাক্সটা।
আচ্ছা,
কারণ 100 সিসি সেগমেন্টের ভিতরে self start, kick start, tubeless tyre, তারপর হচ্ছে আপনার এরকম শক্তপোক্ত একটা বাইক অনলি 1,13,500 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা চাচ্ছেন যে না আমার তো এতগুলো টাকা আমি একসাথে ইনভেস্ট করতে চাচ্ছি না, আমি যদি ভেঙে ভেঙে দিতে পারতাম, সেক্ষেত্রেও কিন্তু মাত্র 30,000 টাকা ডাউন পেমেন্টে এই এইচএফ ডিলাক্স মডেলের বাইকটা কিন্তু আপনারা চাইলে কিস্তির মাধ্যমেও নিতে পারবেন।
মাত্র? আচ্ছা, তাও আবার রেজিস্ট্রেশন সহ।
রেজিস্ট্রেশন সহ 2 বছরের নাম্বার সহ করে দিবে 30,000 টাকার ভিতরে, এবং হচ্ছে আপনার 24 মাসের সহজ কিস্তি পাবেন।
আচ্ছা,
এর পাশাপাশি আমাদের কিন্তু 100 সিসি সেগমেন্টের ভিতরে সর্বোচ্চ ফিচার সম্বলিত বাইক যদি বলেন, যেটা আমাদের 100 সিসির ভিতরে স্প্লেন্ডার যে মডেলটা আছে এটা তো কিন্তু দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
এটা হচ্ছে সেলফ স্টার্ট, কিক স্টার্ট, tubeless টায়ারের পাশাপাশি i3S টেকনোলজিটা নতুন করে অ্যাড করা হয়েছে, পাশাপাশি ডিস্ক ব্রেক এবং হচ্ছে আপনার আইবিএস ব্রেকিং সিস্টেম বা কম্বাইন ব্রেকিং সিস্টেম যেটাকে বলে, এই ব্রেকিং সিস্টেমটা সহ 100 সিসি সেগমেন্টের ভিতরে এরকম চমৎকার লুকে, একটা হচ্ছে ব্লু কালার আর একটা হচ্ছে গ্রে কালার, দুইটা লুকে কিন্তু আপনারা চাইলে 100 সিসি সেগমেন্টের ভিতরে এই স্প্লেন্ডার মডেলগুলো নিতে পারবেন। সেই ক্ষেত্রে এগুলোর প্রাইস রাখা হয়েছে অনলি 1,31,500 টাকা। যারা চাচ্ছেন যে না আমি কিস্তির মাধ্যমে নিব, তাদের জন্য দুর্দান্ত সুযোগ, মাত্র 50,000 টাকা ডাউন পেমেন্ট, 2 বছরের নাম্বার সহ এই বাইকটা কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন।
আচ্ছা,
এর পাশাপাশি আমাদের 110 সিসি সেগমেন্টের ভিতরে যারা চাচ্ছেন যে আমি এক বছরের তেলের টাকা আমার পকেটে রেখে দিব, তাদের জন্য প্যাশন 110 সিসি, এই বাইকটাও কিন্তু Bike Riders হিরো শোরুমে অ্যাভেলেবেল আছে। কারণ এটাতে যে অফার দিছে, এই টাকা যদি আপনার পকেটে রাখেন, এক বছর আপনাকে আর তেলের জন্য চিন্তা করতে হবে না। তাই আজ দেরি না করে আজই চলে আসুন আমাদের Bike Riders হিরো শোরুমে। এটার বর্তমান প্রাইস কত হতে পারে আপনি একটা আন্দাজ করেন ভাই, কারণ 110 সিসি, 100 সিসির বাইক যেহেতু 1,31,500, তাহলে 110 সিসির বাইক কত হইতে পারে?
কত? না হলেও 1,45,000 ধরেন।
না আরিফ ভাই, এটা মাত্র 1,18,000 টাকা।
বলেন কি,
1,18,000 টাকায় আমাদের প্যাশন এই 110 সিসির বাইকটা পেয়ে যাবেন। এটাতে দুইটা কালার হয়, একটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন রেড কালার, আর একটা হচ্ছে ব্লু কালার। দুইটা কালারই কিন্তু আমাদের Bike Riders মোহাম্মদপুর হিরো শোরুমে অ্যাভেলেবেল আছে। পাশাপাশি মাত্র 30,000 টাকা ডাউন পেমেন্টে এই বাইকটা কিন্তু আপনারা 2 বছরের নাম্বার সহ কিস্তির মাধ্যমেও চাইলে নিতে পারবেন।
বলেন কি ভাই, এত সুবিধা থাকছে।
জি,
আচ্ছা, আসতে হবে হিরো শোরুম বাইক রাইডার্সে।
বাইক রাইডার্সে।
আচ্ছা, যেটা, হ্যাঁ,
তার পাশাপাশি আমরা তো এতদিন শুধু কিস্তিতে খুঁজতেছি ভাই 125 সিসির একটা বাইক হয় না, এসেই বলি যে এক্সট্রিম 125 বাইকটা আমার লাগবে কিস্তিতে। ভাই না, এক্সট্রিম 125-এ এখনো কিস্তি অপশন অ্যাভেলেবল হয় না, কিন্তু 125 সিসি সেগমেন্টের ভিতরে গ্লামারটা কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এটা আপনারা চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এই বাইকটার বর্তমান প্রাইস রাখা হয়েছে 1,47,000 টাকা, আর মিনিমাম ডাউন পেমেন্ট নির্ধারণ করা হয়েছে মাত্র 40,000 টাকা, 2 বছরের নাম্বার সহ। সামান্য কিছু ডকুমেন্টস দিয়ে এই বাইকটা কিন্তু আপনারা চাইলে কিস্তির মাধ্যমেও 2 বছরের নাম্বার সহ নিতে পারবেন 40,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে।
আচ্ছা আচ্ছা,
এর পাশাপাশি এক্সট্রিম 125 এর আমাদের চারটা কালার হয়, একটা হচ্ছে ব্লু, আরেকটা হচ্ছে ইয়েলো, আরেকটা হচ্ছে সিলভার রেড, আরেকটা হচ্ছে সিলভার ব্লু। আমাদের সবগুলো কালারই কিন্তু Bike Riders মোহাম্মদপুর হিরো শোরুমে অ্যাভেলেবেল আছে। ডিসেম্বর মাসের আপডেট প্রাইস হচ্ছে এক্সট্রিম ইয়েলো কালার যেটা, এটা হচ্ছে 1,76,000 টাকা, আর ব্লু, রেড এবং হচ্ছে ব্ল্যাক, এই কালারগুলোর বর্তমান প্রাইস 1,500 টাকা কমে 1,74,500 টাকায় কিন্তু আপনারা চাইলে এবিএস ব্রেকিং সিস্টেম সহ এই বাইকগুলো আপনারা চাইলে নিতে পারবেন। আমাদের কাছে চারটা কালারই অ্যাভেলেবেল আছে, 74,500 এখন।
প্রাইস হচ্ছে 1,74,500। আচ্ছা,
এর পাশাপাশি যারা চাচ্ছে যে ভাই আমি তো একটা এক্সট্রিম কিস্তিতে নেব, বা এক্সট্রিমই নিতে পারবেন, সেই ক্ষেত্রে এক্সট্রিম 160 যে মডেলটা আছে এটা কিন্তু আপনারা চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। Double disc, dual channel ABS সহ ইউএসডি সাসপেনশন, এরকম এত টেকনোলজি এবং ফিচার সহ যারা চাচ্ছে যে এক্সট্রিম 160 বাইকটা, এই বাইকটা কিন্তু আপনারা চাইলে ক্যাশ এবং কিস্তি দুইটা মাধ্যমেই নিতে পারবেন। এটার ক্যাশ প্রাইস হচ্ছে 2,45,000 টাকা, আর এটাতে মাত্র 1 লাখ টাকা ডাউন পেমেন্টে 2 বছরের নাম্বার সহ 2 বছরের সহজ কিস্তিতে আপনারা চাইলে এই বাইকটাও কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এর পাশাপাশি আমাদের 150 সিসি সেগমেন্টের ভিতরে আরেকটা মডেল আছে হাঙ্ক এক্সটেক, এই মডেলটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ডিসপ্লেতে জায়গা স্বল্পতার কারণে আমরা এখন দেখাতে পারতেছি না, কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 150 সিসি সেগমেন্টের ভিতরে হাঙ্ক এক্সটেক যে মডেলটা আছে এটার বর্তমান প্রাইস হচ্ছে 2,11,000 টাকা, আর এটা কিন্তু 75,000 টাকা ডাউন পেমেন্টে চাইলে আপনারা কিস্তির মাধ্যমেও নিতে পারবেন। এটা দুইটা কালার হয়, একটা হচ্ছে রেড আর একটা হচ্ছে ব্ল্যাক। আমাদের কাছে কিন্তু দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। পাশাপাশি যারা চাচ্ছেন যে একটা বাইক কিনে দুইটা বাইক কিনবো, তাদের জন্য হচ্ছে এটা একটা মানে দুর্দান্ত সুযোগ, কারণ কারিজমা এক্সএমআর 210 সিসির এই দানবটি মাত্র পেয়ে যাচ্ছেন 4,25,000 টাকায়।
আচ্ছা, মাত্র 4,25,000।
অর্থাৎ এটাতে 75,000 টাকার একটা ক্যাশব্যাক অফার অলরেডি চলমান।
বলেন কি ভাই, 75,000 টাকার ক্যাশব্যাক।
75,000 টাকা, এই টাকা দিয়ে আপনারা চাইলে কিন্তু আরেকটা 100 সিসির বাইক নিয়েই নিতে পারেন।
আচ্ছা, এই সুযোগ কিন্তু সীমিত সময়ের জন্য।
সীমিত সময়ের জন্য Bike Riders মোহাম্মদপুর হিরো শোরুমে কিন্তু এই অফারটা আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
এর পাশাপাশি আমাদের স্কুটার সেগমেন্টে দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন আছে, জুম থেকে শুরু করে মাইস্ট্রো, পাশাপাশি প্লেজার। প্লেজার দিয়ে শুরু করি। আমাদের প্লেজারের দুইটা মডেল হয়, একটা হচ্ছে প্লেজার রিফ্রেশ এডিশন আর একটা হচ্ছে স্টিলথ এডিশন। রিফ্রেশ এডিশন যেটা, এটার প্রাইস হচ্ছে 1,60,000 টাকা, আর হচ্ছে স্টিলথ এডিশন যেটা, এটার প্রাইস হচ্ছে 1,62,000 টাকা। দুইটাতেই কিন্তু কিস্তি অপশনটাও আছে অ্যাভেলেবেল। মাত্র 50,000 টাকা ডাউন পেমেন্টে কিন্তু আপনারা চাইলে এই স্কুটারগুলো কিন্তু 2 বছরের সহজ কিস্তিতে নিতে পারবেন। এর পাশাপাশি রাখা আছে আমাদের মাইস্ট্রো যেটা, এটা 110 সিসি সেগমেন্টের ভিতরে যারা চাচ্ছেন যে একটা আপডেট স্কুটার নেওয়ার জন্য, আপনার full digital meter, LED projection headlight, IBS braking system সহ 110 সিসির একটা স্কুটার, তাদের জন্য কিন্তু এই মাইস্ট্রোটা অ্যাভেলেবেল আছে। এটার বর্তমান প্রাইস রাখা হয়েছে 1,77,000 টাকা। মাত্র 65,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আপনারা চাইলে এই স্কুটারগুলো কিস্তির মাধ্যমে নিতে পারবেন। তার পাশাপাশি আমাদের সর্বশেষ update series zoom 110 CC disc brake সহ কিন্তু চলে আসছে। এই স্কুটারটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে ব্ল্যাক, আর একটা হচ্ছে ব্লু, আর একটা হচ্ছে রেড। আমাদের কাছে কিন্তু তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। এই স্কুটারগুলোর বর্তমান প্রাইস রাখা হয়েছে 1,88,000 টাকা। যারা চাচ্ছেন যে একটা ডিস্ক ব্রেক সহ একটা স্কুটার, তাদের জন্য এটা একটা বেস্ট প্যাকেজ হতে পারে, কারণ এটাতে যে ধরনের টেকনোলজি ইউজ করা হয়েছে, বাংলাদেশের যত স্কুটারই বলেন না কেন, যদি ওদের সাথে মিলান কোনো অংশে এটা কম যাবে না, মানে কারণ এটাতে সব ধরনের টেকনোলজি দেওয়া আছে। পাশাপাশি এটা কিন্তু চাইলে মাত্র 75,000 টাকা ডাউন পেমেন্টে 2 বছরের নাম্বার সহ এই স্কুটারটাও কিন্তু কিস্তির মাধ্যমে পেয়ে যাবেন Bike Riders মোহাম্মদপুর হিরো শোরুমে।
2 বছরের নাম্বার সহ, মানে 2 বছরের নাম্বার সহ।
জি, 2 বছরের নাম্বার সহ, 2 বছরের নাম্বার সহ।
আচ্ছা
সেক্ষেত্রে আবারও বলে দেই, হিরো যেভাবে আপনাদেরকে ইঞ্জিনের ওয়ারেন্টি এবং গ্যারান্টিটা প্রোভাইড করে, যেটা বাংলাদেশের কোনো ব্র্যান্ড দেয় না, প্রত্যেকটা স্কুটার এবং বাইকে 5 বছর অথবা 70,000 কিলোমিটার পর্যন্ত ইঞ্জিনের ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবেন। 5 বছর অথবা 70,000 কিলোমিটার উইথ পিস্টন সহ ইঞ্জিনের ওয়ারেন্টি দেওয়া আছে।
আচ্ছা
পাশাপাশি 1.5 বছরের 4টা ফ্রি সার্ভিস পাবেন। এবং অন্যান্য ব্র্যান্ডগুলো কিন্তু আপনার সেলফের যে ব্যাটারি থাকে, আমাদের ব্যাটারি ওয়ারেন্টিও দেয় না, হিরো কিন্তু আপনাকে 6 মাস অথবা 6,000 কিলো পর্যন্ত কিন্তু ব্যাটারি ওয়ারেন্টিও প্রোভাইড করবে। পাশাপাশি আমি আবারও বলে দিই, আমাদের যে মেজর পার্টসগুলো আছে, যেমন হচ্ছে সাসপেনশন, তারপর হচ্ছে মিটার, তারপরে হচ্ছে আপনার সাইলেন্সার, যেগুলো মেজর পার্টস, এগুলো যদি 5 বছর অথবা 70,000 কিলোমিটারের ভিতরে কোনো ধরনের ম্যানুফ্যাকচারিং ফল্ট হয়, হিরো কিন্তু আপনাকে সম্পূর্ণ বিনামূল্যে ওয়ারেন্টির মাধ্যমে কিন্তু রিপ্লেসমেন্ট দিবে,
আচ্ছা, এই সুযোগটা হিরোই দিচ্ছে।
হিরোই দিচ্ছে। তাই আরিফ ভাই, আমাদের শোরুমের ঠিকানাটা আমি আবারও সংক্ষেপে একটু দিয়ে দিই।
জি অবশ্যই।
মোহাম্মদপুর বেরিবাঁধ 3 রাস্তার সিগন্যালে এসে রায়ের বাজার বা বুদ্ধিজীবী রুটে অনলি 100 গজ বা হেঁটে আসলে 1 মিনিট সময় হাতের বামেই কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। অথবা কারো যদি মানে চিনতে অসুবিধা হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন দিলেও কিন্তু আমরা রিসিভ করে নিব। আর যদি কেউ কোনো মডেলের স্কুটার অথবা বাইক নিতে চান কিস্তির মাধ্যমে অথবা ক্যাশের মাধ্যমে, যেভাবে হোক, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনারা চাইলে বাইকটি নিতে পারবেন।
সো দ্রুত চলে আসেন হিরো শোরুম বাইক রাইডার্সে আপনার স্বপ্নের ইউনিটটা নেয়ার জন্য। ধন্যবাদ মিয়াদ ভাইকে এত সুন্দরভাবে আমাদেরকে একটা লাইভ প্রেজেন্ট করার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।